আসসালামু আলাইকুম, welcome to আবিরের হলুদ ব্লগ পার্ট 3। আর গত ভিডিওতেই আপনারা দেখেছেন আমার শ্বশুর সুন্দর করে উদ্বোধন করেছে।
ঝিকিমিকি পড়িতে ঝর্ণা, পাখি গেছে আধারে, লেজ আছে বান্দা। আচ্ছা, পারতেছেন না, তাহলে আমি বলে দিই, এটা হলো ঝাঁকির জাল, জাল জাল, মাছ ধরার জাল। হ্যাঁ, আচ্ছা, একটা সহজ কথা বলি, এটা পারতেই হবে।
এরপর শুরু হলো র্যাফেল ড্রয়ের এগুলো কাগজগুলো ডিস্ট্রিবিউট করা। আর এই ভিডিওটা একটু বড় হবে, যার কারণে সবাইকে ধৈর্য ধরে দেখার জন্য অনুরোধ করছি। আর হচ্ছে আমরা মানহা ইন্তিসার কি কি পেলো র্যাফেল ড্রতে সেটা একদম ভিডিও লাস্টে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর পুরো প্রোগ্রামটাকে মোটামুটি আমি একদম কথা রেখেই ভিডিওটা রাখতে চেয়েছি। তো সব মিলিয়ে সুন্দর একটা মজার একটা প্রোগ্রাম ছিল। আমার মানহা ইন্তিসার অনেক গিফট পেয়েছে। আর এরপর যারা যারা বাকি ছিল, এদিকে তো র্যাফেল ড্রয়ের কাগজগুলো ডিস্ট্রিবিউট হচ্ছে, আর সবাই কে কয়টা নিবে, কি করবে না করবে এটা নিয়েই মজা করছিল। এবং আর কে কে বাকি ছিল সেটাও আমাদের একটু খেয়াল রাখা দরকার ছিল। এরপর লাস্টে ছিল আপার হেল্পিং হ্যান্ড, ও সুন্দর করে সেজেগুজে এসছে। এরপর আমাদের র্যাফেল ড্র প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে।
027 Rahim, 027। আচ্ছা, আমি তো 27 ছিলাম। দেখি এরপরে কাকে পাই। 5 পেয়েছেন, মিলেছে।
কে 105 কে আমাদের কাছে ব্যাগটা নিয়ে আসেন।
তবে কি ওগুলা ফেলে দাও। এই যে আমরা প্রথম ভাগ্যবানকে পেয়ে গেলাম, আমরা প্রথম ভাগ্যবানকে পেয়ে গেলাম।
105 দেন আপুকে দেন, আপুকে তো ফ্রন্টে বসান। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আপুকে এখানে বসান।
এরপর রেডি হন, এরপর রেডি হন। 059।
059। হ্যাঁ মানহা ধরে দেন কি মানহা
এখন লটারি জিতলো আমার আপু রাজকন্যা। 025, 025, Rahid 111।
025 025 111 111 111।
কাউকে পাচ্ছি। হ্যাঁ, আমারও দুটো নাম্বার ছিল। সামির
আপনি সামিরের হাতে দিয়ে দেন, সামির
038।
038 038। দেখি আসো আসো।
মিলিয়ে যাইতে হবে, টিকিট দিবেন, মিলাবেন।
038 ঠিক আছে। 038
1 2 3 কেউ না।
104।
এদিকে আসো, এদিকে আসো, দেখি কার্ডটা কই। আমি ওইটা দাও, আমি এটা দাও, আমাকে ম্যাচিং করতে হবে।
ম্যাচিং করতে হবে। দেখেন ষড়যন্ত্রের কিছুই নেই, আমরা মিলিয়েছি।
এই যে ষড়যন্ত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের ফুল ফ্যামিলির নাম্বার এটা।
আচ্ছা, ওইদিকে আসতে পারবে না।
আমি না 10 না 008।
108। হ্যাঁ এই তো এবার আমি হলেও কথা কইস না, আর আমারও বসাস না।
আবার চেক করো, ওটাতে আছে নাকি?
হ্যাঁ এই তো
না না, আমি দেখছি আমি।
কে 108।
খোলা যাবে না বাসায় গিয়ে।
আমি
084।
084।
এটা আগে থেকে দেখে।
কি ম্যাচিং করতে হবে, আমাদেরকে দিয়ে দিতে হবে তো। 008।
এরপরে তোরা পাইলেও আওয়াজ দিস না। এই এরপরে তোরা পাইলেও আর আওয়াজ দিস না, তোদের টিকিটগুলো ফেলে দে।
তো লবণ।
হ্যাঁ, 001।
001।
001।
এই
001।
এ আম্মা, দুইটাই আছে লবণ।
দয়া করে আপনারা কোনো প্রকার সন্দেহ পোষণ করবেন না। আসলে অলওয়েজ তার ভাগ্য ভালো, অলওয়েজ আসিস না, বস।
আসো, হ্যাঁ।
দেখছো
125 পাওয়া গেছে, আসো।
কে? এই একটা জিনিস লক্ষ্য করলাম, আজকের ভাগ্য বিজেতারা সবাই এক দেশে।
125।
এগুলো কোনো কথা? দাঁড়াও, তারা সন্দেহ করে।
125। হ্যাঁ,
কাকে দিয়ে উঠাবো? কনা কনা আমার ভাগ্য ফুটা। দাও দাও দাও, এবার নিবিড়কে দিয়ে উঠাও। হ্যাঁ এবার নিবিড় উঠাবে, দেখি ওটাই ও উঠাক।
হ্যাঁ, আমরা পড়বো, আমরা পড়ি। হ্যাঁ,
এবার ওর ভাবিকে দিয়ে উঠাই।
146 9 9 9। ওই তুমি বলো। হ্যাঁ, কার্ডটা আমাকে।
094।
094।
আমি জায়গা,
ম্যাচিং হবে, ম্যাচিং হবে। 094।
আমি জায়গা।
এগুলো কি?
ছেলে মেয়েরা টিকিট ফেলে দেখে।
থার্ড চলে গেছে।
এই ওরা বলেছে ষড়যন্ত্র হচ্ছে, এখন থেকে আফরিন আর নিবিড় করবে। দেখি এবার আমার ভাগ্যই উঠবে।
ভাইয়া, এখানে তো নাম্বার, এখানে রাহিদ জানে।
ওইটাও তো ওই পার্টির।
এবার কে উঠাবে?
নিবিড় না পেলে নিবিড় বলে যে আমরা রোহিঙ্গা।
এই ভাইয়া, আপনি উঠান দেখি এবার কার নাম্বার উঠে আমরা দেখি।
আচ্ছা আপু, আপনি একটা উঠান।
হ্যাঁ, আপনি উঠান।
এই যে ভাইয়া আমার
হ্যাঁ, আপনি পড়ো, আপনি পড়ো।
124।
1 2 3।
হবে না।
আপু আপনি তুলেন। আমাদের আর দুটো গিফট।
এই আমার এই যে নিবি
130।
আমি আর খেলবই না। এইটা রাহির করছে, রাহির করছে।
এটা রাহির করছে। 080। এই যে
লাস্ট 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 প্রথমে 1।
কি হইতে পারে? কি মনে হয়? কি হইতে পারে?
1 2 3।
প্রথমে 1 আছে। প্রথমে 1 আছে। লাস্টে একটা 9ও আছে। প্রথমে 1 আছে, লাস্টে একটা 9 আছে। এবার মাঝখানে কার কি লাগবে?
আর একটা
3 লাগবে। কার কি লাগবে? 2 লাগবে। প্রথমে 1 আর লাস্টে 9 তো আছেই, মাঝখানে একটা কার কি লাগবে বলুক, আমি দিয়ে দিলাম। 4 লাগবে।
4 বা 1 আমার কাছে।
হবে না, এরকম হবে না, এখানে কোনো জালিয়াতি হয়েছে। এটা ইনভেস্টিগেশন আব্বু করবে, কিভাবে জালিয়াতি হলো।
রাহিরকে জিজ্ঞেস করেন।
হাতের লেখা আবার, বাট
এইখানে
দেখো তুমি এখানে ছোট করে রাহিরের ছাপানো আছে, সেটাকে
এটা আমরা দেখতে পাচ্ছিলাম না, এটা আমরা দেখতে পাচ্ছিলাম না।
এই যে দেখো, আচ্ছা 149।
149।
এই যে
আপনারা দেখুন, আপনারা দেখুন।
একটা ফ্যামিলি এতগুলো গিফট নিয়ে গেল।
ফার্স্ট গিফটটা মানহা ইন্তিসার ওদের বড় ভাবি এটা থেকে যায়। আসো বড় ভাবি। না, না, এটা ওদের আনন্দ থেকে, এটা ওদের আনন্দ থেকে, এটা কিছুই না।
তাহলে আমি একা কেন নিব? আমার জামাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসি আসো।
র্যাফেল ড্রতে মানহা ইন্তিসার কী কী পেলো সেটা আমরা ঢাকায় এসে বাসায় এসে খুলেছি। শীতকাল ছিল তাই লেপের মধ্যে বসেই খুলছি। আর মানহাকে আমরা একটু একটু করে শেয়ার করছি, হেল্প করছি এটা ওপেন করাতে। আর হচ্ছে যে আসলে গিফট পেলে সবারই খুব ভালো লাগে। বিথি আপা একটু খুঁজে খুঁজে চিন্তাভাবনা করে সুন্দর সুন্দর কিছু গিফট কিনেছে। এই র্যাফেল ড্রতে আবিরের হলুদ প্রোগ্রামে মানহা ইন্তিসার দুজনে মিলে অনেকগুলো গিফট পেয়েছে।
আর কিছু কিছু গিফট ছোট্ট ছোট্ট কিন্তু বেশ কিউট ছিল, তো সেগুলোই আমরা ওপেন করছিলাম। বাট আমাদের কাছে দেখা গিয়েছে একটা গিফট দুটো চলে এসছে, সেটা মানহা একটা পেয়েছে, ইন্তিসার একটা পেয়েছে, দুজনেই। তো সেই জন্য পরবর্তীতে আমরা একটা মানে গিফট, একটা লবণদানি ছিল, সেটা সেট ছিল লবণদানির, তো সেই সেটটা আমরা একটা আপার বাড়িতে কুমিল্লার জন্য পাঠিয়ে দিয়েছি। কারণ হচ্ছে যে আমাদের এতগুলো লবণদানি বাসায় এমনিতেও আছে, আর কি করব সেজন্য। তো আর আমরা যাতে কুমিল্লা গেলে সেটা ইউজ করতে পারি সেজন্যই আসলে পাঠিয়ে দেয়া। আর এই তো মানে গিফট পেয়ে মানহা ইন্তিসার খুব মজা, কোনটা কোথায় কি করবে, কোথায় সাজাবে সেগুলোই ওরা চিন্তা ভাবনা করছিল। আর এই লবণদানিগুলো পেয়ে তো আমরা দুজনেই হাসছিলাম। অবশ্য সেই প্রোগ্রামে ইন্তিসার আমাকে বলেছিল যে ও মানে সেম জিনিসই পেয়েছে, আর ফার্স্ট গিফটটা ইন্তিসারই পেয়েছিল। এই ছিল র্যাফেল ড্রয়ার ভিডিও, কেমন লাগলো জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।